microsoft এ সমস্যার প্রায় 24 ঘন্টা পেরিয়ে গিয়েছে, কিন্তু এখনও পুরোপুরিভাবে সমাধান হয়নি বলেই জানিয়েছেন অনেকে, যার ফলে কিছু কিছু পরিষেবা এখনও ব্যাহত। microsoft এর সমস্যার জেরে সব থেকে বেশি বিপদে পড়েছিল বিমান সংস্থাগুলি, কারণ বোর্ডিং পাস দেওয়া থেকে শুরু করে অটোমেটিক লাগেজ জমার মতো গুরুত্বপূর্ণ কাজগুলি ব্যাহত হয়েছিল। শনিবার ডোমেস্টিক পরিষেবা কিছুটা স্বাভাবিক হলেও যেসব বিমান সংস্থাগুলি আন্তর্জাতিক পরিষেবা দেয় সেই সংস্থাগুলিকে হোঁচট খেতে হচ্ছে বলেই খবর। এনডিটিভিতে প্রকাশিত একটি খবর অনুযায়ী দিল্লির ইন্দিরা গান্ধী আন্তর্জাতিক বিমানবন্দরে শুক্রবারের থেকে শনিবার পরিস্থিতি কিছুটা উন্নতি হয়েছে। তবে একাধিক সিস্টেম এখনও সঠিকভাবে কাজ না করায় টার্মিনাল 3 এবং 4 নম্বর গেটে লম্বা লাইন সকাল থেকেই। এদিকে গেট নাম্বার 1 এবং 3 পর্যন্ত ডিজি যাত্রা মেশিন সঠিকভাবে কাজ করেনি বলেই জানিয়েছেন বিমান যাত্রীরা। এমনকি অটোমেটিক লাগেজ রিসিভিং সিস্টেমও কাজ করছে না বলে খবর। তবে ডিসপ্লে বোর্ডে শনিবার সকাল থেকেই সঠিকভাবে সমস্ত কিছুর আপডেট পাওয়া গিয়েছে। তবে তুলনামূলকভাবে স্বাভাবিক রয়েছে মুম্বাই বিমানবন্দর। লম্বা লাইন থাকলেও অধিকাংশ সিস্টেমই রয়েছে সচল।